জয়গুরু। পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূলচন্দ্রের শ্রীহস্তে লিখিত অমীয় গ্রন্থ সত্যানুসরণ প্রসঙ্গে পরম পূজ্য শ্রী শ্রী বড্ডা সান্নিধ্যে আরোপণী। সত্যানুসরণ একটি বাণী আছে, এটা খুব সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে তখনই ওই দোষ নিজের ভিতরে এসে বাসা বেঁধেছে, তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবে নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। এটা পিতৃদেব ভক্তদের সঙ্গে আলোচনা করছে, এই বিষয়ে আলোচনা বিষয়। শ্রী শ্রী পিতৃদেব বসবন্দাকে হিন্দিতে আলোচনা করার আদেশ দিলেন। বসবন্দা আলোচনা শেষ হতেই তিনি প্রশ্ন করলেন উপস্থিত দাদাদের উদ্দেশ্যে, আর প্রশ্ন আসে নাকি? নিত্যানন্দদা, অপরের দোষ দেখার প্রবৃত্তি থেকে কীভাবে নিজের ভিতর সে দোষ এসে বাসা বাঁধে? পরমেশ্বরদা বললেন, আরও একটু গড়ার কথা তুলে প্রশ্ন করলেন, আমি যদি দেখি কেউ অন্য কাউকে মারছে, তাহলে একজন অন্যজনকে মারছে, এরকম তো দেখবই, এতে দোষ দেখার কি আছে? ততক্ষণে ননীদা এসে বসেছেন। শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশে তিনি উত্তর দিতে শুরু করলেন। ননীদা বলছেন, দোষ দেখার প্রবৃত্তি আসার অর্থ এই নয় যে ঘটনা যা ঘটেছে তা আমি দেখব না বা আমার তা দেখার উচিত নয়। দোষ দেখার প্রবৃত্তি আসার অর্থ ওই দোষের ধ্যান করা, যার ফলে আমার স্বভাব আমার অলক্ষ্যে নিন্দিত হয়ে পড়ে, আর ওই দোষ ধ্যান করার ফলে আমার মধ্যে তা এসে বাসা বাঁধে। শিবদয়ালদা, কীভাবে ওই দোষ ঝেঁটিয়ে সাফ করা যায়? ননীদা বলছেন, এর জন্য ইষ্টানুচরণ চাই। শ্রী শ্রী পিতৃদেব বললেন, বাণীটা আমার জন্য ভাবতে হয়। সব জিনিসের মধ্যে ভালো মন্দ দুই আছে। সাপের বিষে মানুষ মারা যায়, আবার সাপের বিষে বিষ নাশও হয়। এই জন্য সবার আগে প্রয়োজন আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি নিজেকে করতে হয়। কি করলে ওই ভাবটা, অপরের দোষ দেখার ভাবটা কেটে যায়, তাই করতে হয়। এখানে ঝাঁটা দিয়ে বাড়ির আবর্জনা ফেলার মতন ব্যাপার তো নেই।
ভেতরের ওই ভাব, অপরের দোষ দেখার ভাব যা করলে কেটে যায় তাই করতে হবে। ননীদা তাই বলতে চাচ্ছেন। পরমেশ পরমেশ্বরদা আবার প্রশ্ন তুললেন, কারোর যদি দোষই না দেখলাম তাহলে অসৎ নিরোধ হয় কি করে? শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ওই দোষ না দেখার প্রবৃত্তি থেকেই অসৎ নিরোধ হয়। অসৎ নিরোধ করতে হবে, অসৎ বিরোধ নয়। ভবানীদা আজ্ঞে, প্রথমে নিজের অসৎ অসৎ বৃত্তি নিরোধ করতে হয়। আমার যে অসৎ প্রবৃত্তি আসে আমি প্রথমে তাই নিরোধ করব। আমি যদি অসৎ নিরোধ নিজের উপর না করি তাহলে অন্যদের ক্ষেত্রে অসৎ নিরোধ কীভাবে করব? শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, এই ধরো আমার ছেলে আমার পকেট থেকে টাকা নিয়ে কোনো গরিবকে দিয়ে দিল, আমি তা দেখে মুগ্ধ হলাম। কিন্তু তা না হয়ে যদি তাকে রেগে বলি কেন সে আমার না বলে ওই টাকা নিয়ে নিল, তাহলে কি হবে? সে হয়তো আমাকে বলতে সময় পায়নি, তার ওই গরিব মানুষের অবস্থা দেখে অভিভূত হয়েছিল, তাই আর উপায় না দেখে ওরকম কাজ পকেট থেকে টাকা বের করা করেছিল। এখন যদি তাকে সঙ্গে সঙ্গে রাগারাগি করি তাহলে ওই আনন্দ, তার ওই মহানুভবতা লক্ষ্য করে যে আনন্দ হয়, ওই আনন্দ আর পাওয়া যাবে কি? অসৎ প্রবৃত্তি নিজের মধ্যে যা আছে তা থেকে মুক্ত থাকতে হয়। ঝেঁটিয়ে সাফ করা মানে তার প্রশ্রয় না দেওয়া। কথা প্রসঙ্গে আসামের গুয়াহাটিতে কামাখ্যা দেবীর মন্দিরের কথা বললেন শ্রী শ্রী পিতৃদেব। ওখানকার কামাখ্যা দেবীর মন্দিরে পাণ্ডারা অনেকেই উচ্চ শিক্ষিত, কিন্তু কি সুন্দর ব্যবহার মানুষের সঙ্গে। কেউ মন্দির দর্শনে এলে কিংবা দেবীর পুজো দিতে এলে টাকা দেওয়ার কথা বলে না, বরং দরকার হলে ধার দেয়। ওদের ব্যবহার দেখলে বোঝা যায় কেন এত লোক যায় ওখানে। তেমনি ঠাকুরের কাছেও মানুষ আসতো তার ভালোবাসা মুগ্ধ হয়ে। মানুষ যেতে চাইতো না। এই ভালোবাসা হলো মোহিত করার শক্তি। ভালোবাসাতেই মোহিত হয় মানুষ। ভালোবাসার মতন আর শক্তি নেই। আর দোষ দেখার প্রবৃত্তি থাকলে ভালোবাসার রাজ্যে ঢোকা যায় না, ওই সম্পদ সম্পর্কে কোনো জ্ঞানই হয় না। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।